প্রণমী বরদা অধরা অতুলা।
अभी मजा आएगा ना भिड़ो।
জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো। জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
वाह क्या सीन है।
মাগো তুমি মাগো।
बंद करो, हाथ जोड़ के मैं।
আজকে
আমি তো শিল্পী নই, আমি ছোটবেলায় কিছু কিছু করেছিলাম, আমি কথা দিই সুর দিই, কিন্তু গানটা শিল্পীরা গায়, আমি শিল্পী নই সে অর্থে।
তবে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবে ছবি আঁকা হোক, লেখা হোক, সুরকার হোক, গীতিকার হোক, রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরই যেতেন।
ইস, মিথ্যে কথা।
ঠিক বলেছ।
এ আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে ডিস্টার্ব করে, আর আমি তো প্র্যাকটিস করে আসি না, এরা তো রেগুলার প্র্যাকটিস করে, রেওয়াজ করে।
দিদি বেসুরে গাইবেন খুব শিগগিরই। গলি খিলে গুলশান ইন্দ্রনীল গাও, গুলশান গুলশান এসব হবে ওরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে যে নতুন গানের অ্যালবাম আনুষ্ঠানিকভাবে সেটি প্রকাশিত হচ্ছে।
দিদি ভালো তো? ঠিক আছে, সব ঠিক আছে, কিছু মনে করবেন না, কফি খেতে খেতে কথা বলছি। হ্যাঁ, অনেকদিন পরে।